কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মানসিক উত্তেজনা বা পরিহার বা পরিত্যাগ করুন। উত্তেজনামূলক পরিস্থিতি এড়িয়ে চলুন। কাজকর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ রয়েছে। রাজনীতিক, সমাজসেবী এরা সিদ্ধান্ত গ্রহণ করুন ভেবে চিনতে। সর্দি, কাশি, অস্থির কষ্ট ভুগতে হতে পারে। সাংগঠনিক বা ক্রীড়াক্ষেত্রে সাফল্য আসতে পারে। পারিবারিক দিক এক প্রকার থাকবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 80% ভালো। রং হচ্ছে কালো।